একদম দুই হাজার পঁচিশ সালের রমজানের ঈদকে কাম হচ্ছে নতুন আপডেট নায়রা কাট, আলিয়া কাট এবং ফেন্সি গাউন গুলো, পার্টি ড্রেস গুলো একদম হচ্ছে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
কি আপু?
এবং একদম Partydress যেগুলো নিউ মার্কেট থেকেও যদি কিনতে যান পাইকারি দরে কিনলেও আঠাইশশো টাকা, আমার কাছে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। আড়ং এর স্টাইলের যে টু Onepice গুলো, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি।
হুম
আমার হয়তো বা কম প্রাইস শুনে বলতে পারেন আমাদের কোয়ালিটিটা ভালো না, সেই ক্ষেত্রে বলবো সরাসরি Sokh ব্র্যান্ডের শোরুমে এসে কোয়ালিটি যাচাই করে যাবেন, তাহলে আমাদের কোয়ালিটিটা বুঝতে পারবেন।
হুম হুম
কি মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে সারা বাংলাদেশে কেউ এক পিস যদি অর্ডার করতে চায় এক পিসও নিতে পারবে।
চারশো পঞ্চাশ টাকা থেকে
টু পিস পাচ্ছে মাত্র সাড়ে ছয়শো টাকায়।
হুম এই দেখেন, ও হুম
দেখেন এই ড্রেসটা জাস্ট অসাধারণ একটা কালার, তেরোশো টাকায় দিচ্ছে একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। আর ঈদের জন্য নতুন নতুন কালেকশন গুলো চলে আসছে, যারা এখন থেকে নিতে চাচ্ছেন এখন থেকেই কিন্তু কালেকশন করে রাখবেন।
হুম
রোজার বাজারে নতুন আমরাই এই প্রথম করছি এই কালার, এই ডিজাইনটাই এখন পর্যন্ত আসেনি।
হুম
এটা দেখেন পাকিস্তানি স্টাইলের স্লিভসটা থাকবে। দেখেন ফেসবুকের সবচেয়ে ভাইরাল জনপ্রিয় ড্রেস, এগুলাও দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা।
হুম
এই কালার গুলা এত সুন্দর, বাংলাদেশে এরকম কালার কিন্তু সহজে দেখা যায় না, বড় বড় ব্র্যান্ডের শোরুমে কিন্তু এই কালার গুলা করে।
ডিজাইন কি দেখেন বুকে। হুম না না আপু,
কিছু আজকে আমাদের কাছ থেকে অফার নিতে পারবেন। আর যারা ব্যবসা করার জন্য নেবেন, বারবার বলবো এগুলা ছয় পিস নিলে কিন্তু আরো দাম কমে যাবে।
হ্যাঁ
খুব সুন্দর।
এগারোশো পঞ্চাশ টাকা দেখছেন?
হ্যাঁ, এগুলা কিন্তু ছিচল্লিশ সাইজ পর্যন্ত নিতে পারবে।
হুম
সাড়ে আটশো টাকা, এগুলো আগে বারোশো টাকা ছিল, আজকে সাড়ে আটশো টাকা একদম হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি।
হুম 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 হুম
সতেরোশো টাকার গাউন টু পিস আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র নয়শো টাকা। এটা quality hundred percent showroom quality. যারা শোরুম কোয়ালিটির, যারা ব্যবসার দীর্ঘদিন ধরে করতে চাচ্ছে চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসগুলা।
হুম হুম
তো আমার আমাদের মেশিনে এখনো পাঁচটা কালার চলতেছে, আজকে দুইটা কালার দেখাই দিবে, এক পিসও নিতে পারবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম হুম মাশাআল্লাহ।
সাথে প্যান্টের ওড়নায় কাজ করা থাকবে।
হুম
আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপু কি নিয়ে দাঁড়িয়ে আছেন আপু? কি রে আপু এগুলো এগুলো?
একদম হচ্ছে ফ্যান্সি কালেকশন গুলো যারা পাইকারিতে আজকে নিতে চাচ্ছে তারাও নিতে পারবে, এবং সারা বাংলাদেশে যারা এক পিস ব্যবহার করার জন্য নিতে চাচ্ছে তারাও কিন্তু আজকে আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম হুম এই তো এই তো আনকমন আপু নাকি আপু এগুলো?
দেখেন কি ধামাকা ড্রেস নিয়ে আসছি, একদম আনকমন ড্রেস।
আপু আপনার এদিকে কি আপু? এদিকে
আমাদের এইখানে হচ্ছে ইন্ডিয়ান কালেকশন গুলো আছে এবং হচ্ছে দেশীয় বুটিক্স, আরং বুটিক্স, সব ধরনের ড্রেস এবং Naira cut, Alia cut, one piece two piece আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে পেয়ে যাবে।
চারশো পঞ্চাশ টাকা থেকে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে সারা বাংলাদেশে কেউ এক পিস যদি অর্ডার করতে চায় এক পিসও নিতে পারবে,
আচ্ছা, আজকের ভিডিওতে একদম ধামাকা অফারে এক পিস দিবেন? হ্যাঁ
একদম ধামাকা অফারে দিয়ে দিব। এবং হচ্ছে যেগুলা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা মার্কেট প্রাইস, সেগুলাও আজকে একদম বলতে গেলে ষাট সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট অফারে দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা আপু তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন?
আজকে সর্বনিম্ন যেটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, সেই ড্রেসগুলো দেখাই দিব। দেখেন একদম চিকেন কারি ফ্যাব্রিকের মধ্যে দারুণ একটা ড্রেস এবং এইটা থাকবে সম্পূর্ণ একটা টু পিস।
হ্যাঁ
টু পিস দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
হুম চারশো পঞ্চাশ টাকা আপু এগুলো।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশ থেকে আপনারা পাইকারি এবং এক পিস যারা নিতে চাচ্ছেন এক পিসও আজকে আপনাদেরকে দিয়ে দিব।
হুম হুম আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন, এদিকে দেখেন।
দেখেন কালার গুলা কি সুন্দর, কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
হুম
এক পিস নিতে চাইলে এক পিসও নিতে পারবে এবং এগুলার প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে।
আচ্ছা, ওরে আপু। হুম
দেখেন দারুণ এই টপস গুলো আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি পাবেন এবং যারা আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে কোয়ালিটি ফুল শোরুমের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কোয়ালিটি গুলা নিতে পারবেন।
হুম হুম
এগুলা যাচ্ছে মাত্র মাত্র সাড়ে পাঁচশো টাকায়।
আপুদের ধামাকা অফারে দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন সামনে কিন্তু আরো আসবে নাকি আপু?
জি হান্ড্রেড পার্সেন্ট। এবং এখন থেকেই কিন্তু অলমোস্ট রোজার ঈদের জন্য নতুন নতুন কালেকশন গুলা চলে আসছে।
হুম হুম
যারা এখন থেকে নিতে চাচ্ছেন এখন থেকেই কিন্তু কালেকশন করে রাখবেন। রোজার মধ্যে নিতে গেলে কিন্তু প্রত্যেকটা ড্রেসে পঞ্চাশ সত্তর আশি টাকা পর্যন্ত বাড়তি।
আচ্ছা, এইগুলো কত করে আপু? এগুলো
মাত্র সাড়ে পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন দারুণ একটা টু পিস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
ওরে আপু, হুম হুম
দেখেন অনেক সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করা আছে এবং এটা কিন্তু বাংলাদেশের নতুন একটা ফ্যাব্রিক যেটাকে বলে ভাঙচুর কাপড়।
হুম হুম ভাঙচুর।
দেখেন হ্যাঁ ভাঙচুর কাপড়, দেখেন কত সুন্দর করে ভিতরে কিন্তু প্রিন্ট করা আছে।
আচ্ছা,
এই ফ্যাব্রিকটা কিন্তু বাংলাদেশে একদম নতুন।
হুম হুম
এটাও আজকে অফারে পেয়ে যাচ্ছে মাত্র মাত্র সাড়ে নয়শো টাকা। আর যারা পাইকারির জন্য নিবে ছয় পিস নিলে কিন্তু আরো কম থাকবে, আরো ডিসকাউন্ট থাকবে। তো এগুলো পাচ্ছে মাত্র সাড়ে নয়শো টাকার, সাথে কিন্তু প্রত্যেকটার ম্যাচিং করে প্যান্ট আছে।
হুম
দেখেন বারোশো তেরোশো টাকার কাফতান টু পিস গুলা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র সাড়ে ছয়শো টাকা।
মাশাআল্লাহ, মা
এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে।
আচ্ছা, হুম
এগুলা কাফতান টু পিস পাচ্ছে মাত্র সাড়ে ছয়শো টাকায়, একদম ফ্রি সাইজ, সারা বাংলাদেশ থেকে এক পিস অর্ডার করতে পারবেন।
হুম হুম হুম
এই দেখেন কত সুন্দর হোয়াইট কালারের মধ্যে মাত্র সাড়ে ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম সুন্দর আছে।
এগুলো সারা দেশে কিন্তু নিতে পারবেন।
হুম
দেখেন একদম ওয়েস্টার্ন লাভার যারা আছেন, কোয়ার্ড সেট খুঁজতেছেন, এগুলো আজকে টু পিস দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়।
হুম
দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, এগুলোর কিন্তু সাইজও দেওয়া যাবে, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট আছে।
ছয়শো টাকায়। হুম হুম
টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এখন আরেকটা কথা বলে দেই, অনেকেই হয়তো বা কম প্রাইস শুনে বলতে পারেন আমাদের কোয়ালিটিটা ভালো না, সেই ক্ষেত্রে বলবো সরাসরি শখ ব্র্যান্ডের শোরুমে এসে কোয়ালিটি যাচাই করে যাবেন, তাহলে আমাদের কোয়ালিটিটা বুঝতে পারবেন কি ধরনের কোয়ালিটি দিচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম
আমরা কিন্তু যেই কোয়ালিটিটা মেনটেন করে হান্ড্রেড পার্সেন্ট একটা শোরুম কোয়ালিটি। আমার কোয়ালিটি গুলা নিয়ে আপনি হচ্ছে সারা বাংলাদেশে এক হাতের অঙ্কশ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। ফেসবুকের সবচেয়ে ভাইরাল জনপ্রিয় ড্রেস, এগুলাও দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকায়।
হুম
এবং এই যে দেখেন প্যান্টেও কিন্তু কাজ করা, এগুলা কিন্তু সম্পূর্ণ টু পিস থাকবে।
হুম হুম
এগুলা যারা পাইকারি নিবে তারাও নিতে পারবে।
হুম ওরে কালেকশন দেখেন।
এবং এই ড্রেসগুলা কিন্তু সম্পূর্ণ নিজেদের মেকিং, যার কারণে আমরা একদম কম প্রাইসে দিতে পারতেছি।
হুম হুম হুম
এখন থেকেই বলবো যারা ব্যবসা করার উদ্যোগ নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে ফেলবেন, কারণ এখন থেকে উদ্যোগ নিলে হচ্ছে আপনারা ভালো প্রফিট করতে পারবেন এবং ভালো ভালো প্রোডাক্ট একদম অল্প প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম
আর আমাদের কাছ থেকে যারা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে ব্যবসা করার উদ্দেশ্যে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে মাত্র ক্ষুদ্র পরিসরে ছয় পিস নিয়ে ব্যবসা করার সুযোগ পাবেন।
হুম হুম মাত্র ছয় পিস।
দেখেন মাত্র ছয় পিস নিলেই কিন্তু আজকে ব্যবসা করার সুযোগ পাবে।
হ্যাঁ,
দেখেন যেই ড্রেসগুলো মার্কেট থেকে সাড়ে নয়শো এক হাজার টাকা দিয়ে কিনেন, আজকে আমাদের কাছ থেকে মিনিমাম আপনার পাঁচশো টাকা সেভ হয়ে যাবে।
হুম ওয়াও।
এটা আমাদের কাছে পাচ্ছে মাত্র ছয়শো টাকায়।
হুম আচ্ছা,
দেখেন কি সুন্দর গাউনের ঘেরগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, এগুলা কিন্তু ওয়ান পিসের মধ্যে থাকবে। সারা বাংলাদেশ থেকে আজকে এক পিসও আমরা পাইকারি দামে দিয়ে দিব।
হুম
দেখেন এক পিসও প্রায় পাইকারি দামে দিয়ে দিব।
এক পিস দিয়ে দেবেন?
দেখেন কত সুন্দর, এটা কিন্তু পঁচিশ সালের ঈদের নতুন কালেকশন।
হুম
এগুলা কিন্তু সারা বাংলাদেশে কোথাও কোনো কপিও নাই।
হুম হুম
যারা হচ্ছে কোয়ালিটি ফুল শোরুমের জন্য নিতে চাচ্ছে তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন।
হুম হুম ওরে কালেকশন।
মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন একদম হচ্ছে দারুণ একটা কালেকশন। এটা কিন্তু একদম সুতি ভয়েলের মধ্যে, সামনে কিন্তু গরম অলমোস্ট রোজার মধ্যে।
হুম
তো এটা দেখেন একদম ফুল বডি এমব্রয়ডারি কাজ যারা চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে ফেলবেন। এটা আজকে অফার প্রাইসে যাচ্ছে মাত্র সাড়ে আটশো টাকায়। যারা পাইকার নিবে তারাও কিন্তু নিয়ে ফেলতে পারে।
হুম
দেখেন কালার গুলা প্রত্যেকটাই দেখাই দিতেছি, আপনার দ্রুত করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট সহ আমাদের ইনবক্স করে ফেলবেন।
হুম দেখো হুম বুঝতে পারলেন। হুম
দেখেন সাড়ে আটশো টাকা এগুলা পেয়ে যাচ্ছেন।
হুম চমৎকার চমৎকার কালেকশন সব এগুলো।
দেখেন একদম সাড়ে আটশো টাকায় এক পিসও পাইকারি দামে আজকে দিয়ে দিব।
এক পিস চালু দিবেন? হ্যাঁ আচ্ছা।
এই যে দেখেন আড়ং এর স্টাইলের যে টু ওয়ান পিস গুলা, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি।
হুম
আমাদের কাছ থেকে নিয়ে সতেরোশো আঠারোশো টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র মাত্র সাড়ে আটশো টাকা।
হুম
এগুলা কিন্তু যারা বিগ সাইজের আপুরা আছেন যে ছিচল্লিশ পর্যন্ত সাইজ লাগে তারাও নিয়ে ফেলবেন।
আচ্ছা। হুম হুম
ম্যানুয়াল এমব্রয়ডারির মধ্যে খুবই সুন্দর বড় ঘের, সম্পূর্ণ আড়ং কোয়ালিটির কাপড়।
হুম
দেখেন কাপড় দেখলে বুঝতে পারবেন।
আরে ফেব্রিক দেখেন, কালেকশন দেখেন, ডিজাইন কি দেখেন বুকে।
এই কালার গুলা এত সুন্দর, বাংলাদেশে এরকম কালার কিন্তু সহজে দেখা যায় না।
হুম
বড় বড় ব্র্যান্ডের শোরুমে কিন্তু এই কালার গুলা করে, একদম আনকমন।
না না আপু একবারে আনকমন তাই না আপু? কাপড় তো মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন একবারে।
যারা হচ্ছেন টেনশনে আছেন যে ভাবতেছেন যে অনলাইনে তো এখন এমন একটা যুগ হয়ে গেছে যে যেটা দেখায় সবখানে একই রকম মনে হয়, সেই ক্ষেত্রে বলবো সারা বাংলাদেশ থেকে আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন।
হুম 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 হুম
কোয়ালিটি যাচাই করে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি সাড়ে আটশো টাকায়। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ।
হুম ওরে কালেকশন দেখেন একবারে আপডেট।
এই যে দেখেন পঁচিশ সালের নতুন কালেকশন মাত্র সাড়ে আটশো টাকায়। হ্যাঁ, এটা আড়ং এ যদি কিনতে যান মিনিমাম সতেরোশো থেকে আঠারোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র সাড়ে আটশো টাকায়।
হুম ফুলটা ফুলটা কিন্তু ফুল মাস।
দেখেন কত সুন্দর ব্ল্যাক লাভার আপুদের জন্য, এগুলোর ঘের দেখেন কত বিশাল, পিওর কটনের মধ্যে মাত্র সাড়ে আটশো টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে পাইকারি দরে আজকে এক পিসও নিতে পারবেন।
হুম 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 দেখাচ্ছেন।
দেখেন পঁচিশ সালের যে ঈদের পার্টি গাউন গুলা, যেগুলা মার্কেট থেকে তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে, আমার কাছ থেকে আজকে একদম হচ্ছে পানির দরে পেয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এগুলা কিন্তু সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারবে। দেখেন কি বিশাল বড় ঘের এবং ভেতরে can can দেওয়া, এটার হাতাটা দেখেন কত সুন্দর এবং দেখেন কত সুন্দর করে কাজ করে।
এক পিস নিতে পারবে। হ্যাঁ বউ? আচ্ছা। হুম ও সেই।
এগুলা বারবি গাউন, এগুলো আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে পাইকারি দামে।
হুম Dress দেখেন।
আবারও বলতেছি পাইকারি দামে আজকে এক পিসও নিতে পারবে।
হুম হুম
এগুলো একদম হচ্ছে ঈদের নতুন কালেকশন।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ কালেকশন দেখেন কি চমৎকার দেখেন।
দেখেন কত সুন্দর কালেকশন এবং দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ ব্যাক সাইডে দেখেন।
এটা একদম সারা বাংলাদেশ থেকে নিতে পারবে মাত্র মাত্র আঠারোশো টাকায় যাচ্ছে।
হুম হুম
এগুলো যারা এখন থেকে ব্যবসা করার উদ্দেশ্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে ফেলতে পারবেন।
আঠারোশো টাকা আছে। হ্যাঁ আপু। আচ্ছা। হুম
এক পিসও আজকে আমাদের কাছ থেকে অফার নিতে পারবেন। আর যারা ব্যবসা করার জন্য নেবেন, বারবার বলবো এগুলা ছয় পিস নিলে কিন্তু আরো দাম কমে যাবে।
হ্যাঁ আর দাম কমে যাবে এগুলো রমজানের ঈদকে কেন্দ্র করে নাকি আপু?
মাত্র হ্যাঁ মাত্র সাড়ে আঠারোশো, যে একদম দুই হাজার পঁচিশ সালের নতুন ঈদকে কালেকশন করে দেখেন একদম হচ্ছে মাত্র, আবারও বলতেছি পঁচিশশো ছাব্বিশশো টাকা ড্রেস সাড়ে আঠারোশো টাকা।
এই যে দেখেন আপডেট, ওরে ড্রেস দেখেন। হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম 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 হুম
এগুলো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। এখন দেখাই দিব Naira cut one piece two piece, যেগুলা মার্কেট প্রাইস পনেরোশো ষোলোশো টাকা, সেগুলোও আমাদের কাছ থেকে আজকে একদম অর্ধেক দামে পেয়ে যাবে।
হুম হুম
দেখেন ঈদ কাঁপানো একটা নতুন ড্রেস সাদাবাহারের টু পিস, এখানে কিন্তু দেখেন কত সুন্দর করে সাদাবাহার লেখাই আছে।
হুম হুম
এগুলো আজকে অফার প্রাইসে সাড়ে আটশো টাকায় পেয়ে যাবে।
সাড়ে আটশো টাকায়।
সাড়ে আটশো টাকা। এগুলো আগে বারোশো টাকা ছিল, আজকে সাড়ে আটশো টাকা একদম হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি।
হুম
এখন থেকে এগুলা নিয়ে ফেলবেন, না হলে কিন্তু আপনাদের জন্যই লস হয়ে যাবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে ফ্রি সাইজের প্যান্ট থাকবে, আর প্রত্যেকটারই কিন্তু সাইজ থাকবে। মাত্র সাড়ে আটশো টাকায় পেয়ে যাচ্ছে, সাথে ম্যাচিং করে প্যান্ট পেয়ে যাচ্ছে।
মাত্র সাড়ে আটশো টাকা। হ্যাঁ, ওর ড্রেস দেখেন, এই একটা ড্রেস দেখেন।
দেখেন নায়রা কাট টু পিস সতেরোশো টাকা পর্যন্ত সেল করছি আমরা নিজেরাও খুচরা।
হুম আচ্ছা, হুম
এখন সেই ড্রেস আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে সাতশো টাকায়।
সাড়ে সাতশো টাকায়।
সারা বাংলাদেশ থেকে আপনারা এক পিসও নিতে পারবেন এবং এইটার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে এবং আমাদের ওড়নাগুলো যেগুলো হয় পাঁচ হাত, আমাদের ওড়না কিন্তু সাড়ে পাঁচ হাতের মধ্যে থাকবে, একদম বিশাল লং ওড়না।
হুম হুম হুম
প্রত্যেকটার কিন্তু কালার থাকবে, সাইজ থাকবে, আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন। আর ব্যবসা করার জন্য বারবার বলবো ভাই, এখন থেকেই ব্যবসার উদ্যোগ নেন, না হলে কিন্তু পরবর্তীতে প্রত্যেকটা ড্রেসের প্রাইস অনেক বেশি বেড়ে যায়।
হুম
কারণ বাংলাদেশ এমন একটা দেশ যেখানে প্রতিনিয়ত জিনিসের দাম বাড়ে, কমে না। তো আপনারা যারা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন এখন থেকে নিয়ে ফেলবেন।
ওয়াও,
দেখেন চিনি গুঁড়ো একটা নায়রা, দারুণ করে স্টোনের কাজ করা, এগুলো আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র মাত্র সাড়ে আটশো টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু বিশাল করে ওড়না থাকবে। নায়রা কাট টু পিস দেখেন মাত্র সাড়ে আটশো টাকায় নায়রা কাট টু পিস দিয়ে দিচ্ছি। এবং এগুলার কোয়ালিটি এত পরিমাণ ভালো ভাই, তিন চারশো টাকার প্রোডাক্ট কিন্তু তিন চারশো টাকার মতোই হবে।
একেবারে স্পেশাল, দেখছেন এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে। হুম
আমার quality hundred percent showroom quality.
হুম
যারা শোরুম কোয়ালিটির, যারা ব্যবসার দীর্ঘদিন ধরে করতে চাচ্ছে চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসগুলা।
হুম হুম
তো আমার প্রোডাক্ট নিয়ে হান্ড্রেড পার্সেন্ট এক কথায় রংকশ গ্যারান্টি এবং হচ্ছে কাস্টমার রিপিট পাবেন।
হুম হুম
দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের মধ্যে দারুণ একটা গাউন, এগুলা মাত্র মাত্র এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি, এক হাজার টাকা।
প্রাইস কত করে আপু এগুলো? এক হাজার টাকায়।
দেখেন রিয়েল মিররের কাজ করে, এটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে যাচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, যেগুলো যেগুলো ফেসবুক পেজে এখনো সেল করে দুই হাজার টাকা।
হুম হুম
দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায় এই ওড়না গাউন।
আচ্ছা, হুম কালেকশন গুলো দেখেন মাশাআল্লাহ।
এগুলা ষোলোশো সতেরোশো টাকার গাউন টু পিস আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র নয়শো টাকা।
হুম হুম হুম
এটা কিন্তু বুকে কাজ করা, সাথে ইন্ডিয়ান ভিসকসের ওড়না।
হুম
এগুলা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ কপি করার সাধ্য হয় নাই, আমরাই এই প্রথম দুই হাজার পঁচিশ সালের ঈদকে কেন্দ্র করে এটা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র সাড়ে নয়শো টাকায়।
হুম হুম
এই যে দেখেন কি ড্রেস নিয়ে আসলাম, পাগল হয়ে যাওয়ার মতন একদম হচ্ছে সারা বাংলাদেশে এক পিসও নিতে পারবেন, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না।
আরে কালেকশন দেখেন। হুম
এই কাজগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ মিরর গুলা উঠে যাবে না, মেশিনের মাধ্যমে লক করা।
হুম
আমরা নিজের প্রোডাক্ট গুলো নিজেরা উৎপাদন করে, এই জন্য হচ্ছে প্রত্যেকটা কোয়ালিটি মেইনটেইন করে প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ওড়না মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর।
এগারোশো পঞ্চাশ টাকা, দেখছেন?
হ্যাঁ, এগুলা কিন্তু ছিচল্লিশ সাইজ পর্যন্ত নিতে পারবেন।
হুম
নর্মালি লোকাল প্রোডাক্ট গুলো হয় হচ্ছে আপনার ফ্রি সাইজ, আমাদের গুলা কিন্তু একদম ছোট থেকে বড় সাইজ সব ধরনের সাইজ পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হুম
কালার পেয়ে যাবেন আপনারা।
হুম
সো আপনারা এখন থেকে এটা নিয়ে ফেলতে পারেন, এটার প্রাইসও পাচ্ছেন মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। দেখেন এই ড্রেসটা আমাদের মেশিনে এখনো পাঁচটা কালার চলতেছে, আজকে দুইটা কালার দেখাই দিবে।
হুম হুম
এটার প্রাইস পাচ্ছে মাত্র বারোশো টাকা। এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আপনারা অনেকেই বলতে পারেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট যারা নিবেন তারা সারা জীবন ব্যবসা করতে পারবেন।
ওরে আপু দেখেন কালেকশন দেখেন। হুম প্রাইস কত হবে এগুলো?
ব্যবসা মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত বিশাল বড় ওড়না, পিওর কটনের ওড়না, সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারবেন।
আর ড্রেস দেখেন। হুম হুম হুম
দেখেন এই ড্রেসটা আজকে অফারে দিয়ে দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
হুম ওরে আপু কত দিচ্ছেন এটা? এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
এক হাজার পঞ্চাশ টাকায় পাইকার নিবেন আরো কম পাবেন।
হুম
যারা ব্যবসা করার জন্য নিবেন তাদেরকে বলবো ভাই আপনারা এই অফারটা মিস করবেন না, বিশেষ করে বলবো আপনারা অফার মিস করলেই আপনাদের জন্যই লস হবে।
হুম হুম
সো এগুলার কিন্তু কালার আসতেছে সামনে ঈদে, সো এখন দুইটা তিনটা করে কালার করছি, সামনে প্রত্যেকটার কালার পাবেন।
আচ্ছা। হুম
এই যে দেখেন এগুলা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাইজ থাকবে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন।
এই যে দেখেন এটা আরং কোয়ালিটির মধ্যে থাকবে, আরং ফ্যাব্রিক, আরং কটন ফ্যাব্রিকের মধ্যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
হুম হুম হুম
দেখেন আমাদের ওড়নাগুলো পাঁচ হাতের থেকে বড়, যেটাকে আমরা সাড়ে পাঁচ হাত বলি।
হুম
দেখেন ওড়না দেখলে প্রাণ জুড়ে যাবে।
হুম
তো এগুলো সতেরোশো আঠারোশো টাকা আমাদের কাছ থেকে নিয়ে সেল করে। সারা বাংলাদেশে আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্ট গুলো তৈরি করি।
আপু নেক্সট কি দেখাচ্ছেন?
আঠাইশশো তিন হাজার টাকার একদম পার্টি ড্রেস যেগুলা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওরে আপু।
আবারও বলতেছি তিন হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
হুম
সম্পূর্ণ পার্টি থ্রি পিস, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না এবং প্যান্ট হবে এবং প্রত্যেকটার কিন্তু সাইজ হবে।
হুম আচ্ছা,
দেখেন দারুণ একটা ড্রেস, একদম পাকিস্তানি আগানুরের ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এগুলো এখনো মার্কেটে সেল করতেছে পঁচিশশো ছাব্বিশশো টাকা, আমরা দিচ্ছি একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। দেখেন প্রত্যেকটার কালার কি সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এই ড্রেসগুলো আপনারা যারা ব্যবসা করার উদ্দেশ্যে নিতে চাচ্ছেন তারা মিনিমাম এক হাজার টাকা প্রফিট করতে পারবেন।
হুম হুম হুম
দেখেন একদম পার্টি ড্রেস, যেগুলো নিউ মার্কেট থেকেও যদি কিনতে যান পাইকারি দরে কিনলেও আঠাইশশো টাকা, আমার কাছে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়।
হুম
একদম সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে এই প্রোডাক্ট গুলো পাচ্ছেন।
হুম হুম বেশি নারায়ণ না। হুম
এই দেখেন প্যান্ট যে পাচ্ছেন, প্যান্টের ভিতরেও আমরা ইনার করছি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
হুম
কেউ যদি কোয়ালিটি বুঝতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে শখ এবং এটা হচ্ছে একদম নারায়ণগঞ্জের চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। যে কোনো দিন চলে আসবেন আপনার পছন্দের ড্রেসগুলো পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর একটা ড্রেস, একদম জামবেগুনি কালারের মধ্যে পার্টি ড্রেস, আঠাইশশো টাকার ড্রেস আজকে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। সাথে ম্যাচিং করে প্যান্ট থাকবে, ওড়না থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট ওড়না থাকবে, মাত্র তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
একটা দেখেন, ও হুম
দেখেন এই ড্রেসটা জাস্ট অসাধারণ একটা কালার, তেরোশো টাকায় দিচ্ছি একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। এই প্রাইসে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমরাই দিচ্ছি।
হুম হুম
দেখেন সাথে ম্যাচিং করে প্যান্ট এবং দেখেন কত সুন্দর করে ওড়না আছে।
ওরে কালেকশন দেখেন।
তো এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম
একদম পাকিস্তানি চিনন ফ্যাব্রিকের মধ্যে করা, যারা অরিজিনাল কাপড় বুঝেন তারাই শুধুমাত্র কোয়ালিটি বোঝার জন্য আমাদের শোরুমে আসবেন। কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, ব্যবসা আপনি সারা জীবন করতে পারবেন।
হুম এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে কালেকশন দেখেন, এই দেখেন।
দেখেন একদম পার্টি ড্রেস, দেখেন কত সুন্দর একটা ড্রেস, এইটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
হুম হুম হুম
যারা এক পিস নিবেন এক পিসও নিতে পারবেন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ।
সাথে প্যান্টের লোয়ার প্যানেলে কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে।
হুম হুম
দেখেন একদম একদম কত সুন্দর একটা ড্রেস, এক পিসও দিয়ে দিব।
হুম এই যে দেখেন এক পিস চালু দেবেন। হ্যাঁ, হুম,
দেখেন একদম অল বডি এমব্রয়ডারি কাজ করা। এইবার পঁচিশ সালের নতুন কাপড়, হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে মাত্র মাত্র যাচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
প্রাইসটা কত? হুম
দেখেন ওড়নাটাতে কিন্তু ফুল বডিতে কাজ করা।
হুম
এইবার দেখাই দিব যারা একটু কমফোর্টেবল ড্রেস চান, যারা বেস্ট কোয়ালিটি চান, আমাদের দেশীয় আরং কটন এবং দিল্লি বুটিক্স এর প্রোডাক্ট চান, তারা নিয়ে ফেলবেন।
হুম হুম হুম
এটা কিন্তু এখনো বাজারে নতুন, আমরাই এই প্রথম করছি, এই কালারটা কেউ এখনো করেন নাই এবং এই ডিজাইনটাই এখন পর্যন্ত আসেনি।
হুম।
এটা দেখেন পাকিস্তানি স্টাইলে স্লিভসটা থাকবে, স্লিভসে কত সুন্দর করে কাটওয়ার্ক করা এবং নিচে দেখেন কত সুন্দর করে লেজারের স্টাইলে কাজ করা। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট ওড়না, এগুলো আজকে যাবে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারবে। এগুলোর কিন্তু প্রত্যেকটার সাইজ থাকবে। ভাই কোয়ালিটি বুঝতে হলে চলে আসবেন, আমাদের কোয়ালিটি আমরা নিজেরা মেনটেন করি, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি দেই।
এই যে দেখেন কালেকশন দেখছেন, একবারে আপডেট।
হ্যাঁ, আরং কোয়ালিটির এগুলো আরং থেকে কিনতে যাবেন আঠাইশো উনত্রিশশো টাকা লাগবে, আমি দিচ্ছি মাত্র এগারোশো টাকায়।
হুম, এগারোশো টাকা।
এগারোশো টাকায় দিচ্ছি, সাইজও অ্যাভেলেবেল থাকবে, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে।
হুম হুম হুম।
সো এটা হচ্ছে দেখেন আরো একটা ডিজাইন, একদম ঈদের আপডেট ডিজাইন।
ওয়াও, মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর একদম রিয়েল মিররের কাজ করা, একদম অল থ্রি পিস জামা প্যান্ট ওড়না সহ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এটাও পেয়ে যাচ্ছেন।
হুম হুম
দেখেন কত সুন্দর করে কাজ করা এবং দেখেন মাত্র এটা আমি সেল করছি একটা আপুর কাছে।
হুম। এইটা ভাইরাল। হুম হুম হুম
এই দেখেন সেম ডিজাইনের সাদাবাহারের টু পিস দেখাইছি, এখন দেখাই দিব সাদাবাহারের থ্রি পিস।
হুম।
এগুলা মার্কেট প্রাইস বাইশশো টাকা, আমি দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
দেখেন এগুলার যে ওড়নার কোয়ালিটি, এটা আসলে সামনাসামনি না দেখলে বুঝবেন, একদম পিওর এসি কটনে।
হুম। ও
দেখেন কত বিশাল বড় ওড়না। এই যে দেখেন আড়ংয়ের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা। ও
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এবং এটা নতুনত্ব বিষয়, যেটা বুটিক্সের ড্রেসে হয় না, সেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম
দেখেন ওড়নায়ও কিন্তু কাজ করে দেওয়া আছে। তো সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারবেন, আবার চাইলে আপনার পছন্দ অনুযায়ী সারা বাংলাদেশে ব্যবসা করার জন্য ছয় পিসও নিতে পারবেন।
হুম।
পাকিস্তানি সাদাবাহার পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাড়ে বারোশো টাকায়।
আচ্ছা।
দেখেন পিওর কটনের, একদম পিওর এসি কটনের, দেখেন বিশাল বড় ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ থ্রি পিস।
হুম।
আমাদের লোকেশনটা আরেকবার আমি লাস্ট টাইম বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আপনি যে কোনো দিন চলে আসবেন, আপনাদেরকে আমন্ত্রণ রইল। আমার কোয়ালিটি গুলা হচ্ছে একদম হচ্ছে বেস্ট কোয়ালিটি। যারা শোরুমের প্রোডাক্ট নিয়ে একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে উদ্দেশ্য নিচ্ছেন, তারাই শুধু আসবেন, আমার কোয়ালিটি বুঝে যাবেন। এবং আমার কোয়ালিটি যদি কথা কাজে না মিল থাকে তাহলে আমার কাছ থেকে নেবেন না। দশটা জায়গা থেকে যাচাই করে আমার শোরুমে আসবেন, ইনশাল্লাহ চারশো পাঁচশো টাকা মিনিমাম প্রত্যেকটা প্রোডাক্টে কম পেয়ে যাবেন।
ওকে আপু, আসসালামু আলাইকুম।